আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কানাডার ভিসার জন্য বায়োমেট্রিক দেওয়ার নিয়ম। এই বায়োমেট্রিক এনরোলমেন্ট নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে। এই বায়োমেট্রিকটা কানাডা ভিসার জন্য কেন লাগে, কোন কোন বিষয়ের ক্ষেত্রে লাগে, কত সময় লাগে, খরচ কত, আজকে ভিডিওতে আমরা কথা বলবো এই বায়োমেট্রিক এনরোলমেন্ট নিয়ে। কত টাকা লাগলো, কোন সার্ভিসটা নিলাম, কবে নিলাম, কতটুকু সময় লাগলো ইত্যাদি। প্রথমে আমরা জানবো যে আপনারা কি কি ডকুমেন্টস নিয়ে বায়োমেট্রিক এনরোলমেন্ট করতে যাবেন। আপনার মেইলে VFS অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন আসবে, সে কনফার্মেশন মেইলটার প্রিন্ট আউট নেবেন, বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটারটা সাথে নেবেন এবং আপনার পাসপোর্ট ডিটেলস পেজের ফটোকপি নেবেন। আর আপনি যে কানাডিয়ান ভিসার জন্য টাকা জমা দিয়েছেন সেটার একটি মানি রিসিপ্ট কপি নেবেন। এই চারটা ডকুমেন্টস মূলত লাগে এবং এটা দুই সাইড কপি প্রিন্ট আউট করে সাথে নিতে হবে। VFS Global সেন্টারটা ঢাকার গুলশান 2-এ অবস্থিত। আর অ্যাপয়েন্টমেন্টের সময় কমপক্ষে 20 মিনিট আগে পৌঁছানোর চেষ্টা করবেন। একটা ছোট ব্যাগ রাখবেন, সেখানে ফাইল এবং আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, কলম এগুলো নেবেন। ওয়াটার বোতল, power bank, mobile, purse carry করতে পারবেন, কিন্তু আপনি কোনো বড় ব্যাগ ক্যারি করতে পারবেন না। 14 বছরের নিচে বাচ্চাদের ওখানে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ভেতরে কোনো ধরনের খাবার অ্যালাউ না। আর যারা বয়স্ক বা বৃদ্ধ তাদের সঙ্গে একজন অ্যাটেন্ডেন্ট যেতে পারবেন। তারপরে অফিসে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে দুটি সার্ভিস রয়েছে, একটা হচ্ছে প্রিমিয়াম সার্ভিস আর একটা হচ্ছে রেগুলার সার্ভিস। তো রেগুলার সার্ভিসে সময়টা একটু বেশি লাগবে, এখানে এক্সট্রা কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না। কিন্তু প্রিমিয়াম সার্ভিসের ক্ষেত্রে আপনি একটা স্পেশাল সার্ভিস পাবেন, যেটা আপনাকে টাকা পে করতে হবে। আর এখানে ছোট্ট 4 পেজের একটি ফর্ম দেওয়া হবে। যদি আপনি কনফিডেন্ট হন তাহলে আপনি এটা নিজে নিজে পূরণ করবেন, যদি কনফিডেন্ট না হন তাহলে আপনার প্রিমিয়াম সার্ভিসের মাধ্যমে আপনাকে এই ফর্মটি পূরণ করতে হবে। আর সেই ফর্মটি পূরণ করে দিবে একজন এজেন্ট। এখন আপনাকে যে 4 পেজের একটি ফর্ম দিবেন সে ফর্মটি আপনি কিভাবে ফিল আপ করবেন? আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথম পাতাতে তেমন কিছুই না, শুধুমাত্র টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে এবং দ্বিতীয় পাতাতে নিচের দিকে আপনার নামটা লিখবেন যেভাবে পাসপোর্টে আছে সেভাবে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস দিতে হবে। আপনি সেখানে সিগনেচার করবেন। আর সাইন অ্যাড্রেস দিতে যদি আপনি ঢাকায় জমা দেন তাহলে ঢাকা বাংলাদেশ, অথবা চিটাগাংয়ে জমা দিলে চিটাগাং বাংলাদেশ, আর যদি সিলেটে জমা দেন তাহলে সিলেট বাংলাদেশ লিখতে হবে। থার্ড পেজে আপনার এখানে কোনো কিছুই ফিল আপ করার নেই। ফোর্থ এবং ফাইনাল পেজে শুধুমাত্র আপনার নাম লিখে সিগনেচার করে দিয়ে দিবেন।
এরপর আপনি যে কাউন্টার থেকে এই ফর্মটা নিয়েছেন সেটার একটি ফটোকপি করতে হবে। তারপরে সব ডকুমেন্ট সেম কাউন্টারে জমা দিতে হবে। তারপর বায়োমেট্রিক দেওয়ার জন্য ডাকবে। প্রথমে আপনাকে আপনার দুটো হাত শো করতে হবে, কারণ তারা আপনার হাতের আঙুল চেক করবে, দেখবে আপনার হাতে কোনো কাটা ছেঁড়া দাগ আছে কি না, মেহেদি বা ট্যাটু করেছেন কি না। এগুলো নিয়ে কোনোভাবে বায়োমেট্রিক দিতে যাওয়া যাবে না। প্রথমে আপনার ডান হাতের 4 আঙুলের বায়োমেট্রিক নিবে, তারপরে বাম হাতের 4 আঙ্গুলের বায়োমেট্রিক নিবে, তারপর আপনার ছবি তুলবে, তারপরে তারা একটা টোকেন দিবে এবং টোকেন দেওয়ার পর আপনার কাজ শেষ হবে। এবং যে টোকেন এবং আগে যে ডকুমেন্টসগুলো আছে সবগুলো আপনাকে সেভ করে রাখতে হবে এবং আপনার সব ডকুমেন্টস আপনারা চাইলে আপনাদের মেইল অ্যাড্রেস চেক করতে পারবেন। 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনার বায়োমেট্রিক কনফার্মেশন সেটা মেইলে চলে আসবে। বায়োমেট্রিক দেওয়ার পর থেকে কাউন্ট করা হয় আর এই প্রসেসিং টাইমটা 49 ডেজ হয়ে থাকে। আপনারা চাইলে ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বায়োমেট্রিক সম্পর্কে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং আপনাদের যদি বায়োমেট্রিক ইনরোলমেন্ট নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।